হ্যালো, অনেক দিনের প্ল্যান বাস্তবায়ন করতে সেদিন চলে গিয়েছিলাম বাংলা সাহিত্যের কিংবদন্তি হুমায়ূন আহমেদ স্যারের ব্যক্তিগত বাগানবাড়ি, যা বর্তমানে বিনোদন কেন্দ্র শুটিং স্পট, সেই নুহাশপল্লীতে। ফুল, ফল, ঔষধি গাছের বাগান, বিভিন্ন দিঘি, ভাস্কর্যে সাজানো বাগানবাড়িতে দেখা মিলেছিল এত এত পোষা পায়রার। আপনারাও ঘুরে আসতে পারেন কথার জাদুকরের এই স্বপ্নজগৎ থেকে।